ড্রেনের মধ্যে এক অজ্ঞাত পরিচয় ব্যক্তির মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো এলাকায়। ঘটনাটি ঘটেছে হাওড়ার দাসনগর ভি রোড সুদুয়াপাড়া এলাকায়। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। এদিকে ড্রেনে মাঝবয়সী এক ব্যক্তির দেহ পড়ে থাকতে দেখেন স্থানীয়রা। ড্রেনের মধ্যে দেহটিকে ভাসতে দেখেন তারা। এরপরই তড়িঘড়ি তারা খবর দেন দাসনগর থানার পুলিশকে। দেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায় দাসনগর থানার পুলিশ। তবে কিভাবে ওই ব্যক্তির মৃত্যু হলো তা এখনও তদন্ত সাপেক্ষ। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। তবে এই ঘটনায় মৃত ব্যক্তির নাম ও পরিচয় এখনও জানতে পারেনি পুলিশ। News bureau, Howrah.
আমি সকালে একটু বাইরে ছিলাম, তো আমার হেলথের মেয়েরা তো সকালে রোজ কাজে বেরোয়, তো আমার হেলথের দুজন মেয়ে দেখে আমাকে ফোন করলো যে দিদি এখানে একটা বডি ভাসছে, একটা কিছু থানায় খবর টবর দেওয়ার ব্যবস্থা কর। আমি তখন ওদের বললাম ঠিক আছে তোরা ওখানে থাক, আমি যাচ্ছি। আমি তারপরে থানার থেকে অফিসাররা এসছেন, আমি দেখলাম, এসে দেখলাম এই অবস্থা, বডিটা উপরে হয়ে ভাসছিল। এখানকার নাকি লোক না, স্থানীয়রা কেউ চেনে না।
বাড়ি বললো একটা লাশ পড়ে আছে, ও- ওনারা ঠাকুরের বাসন ধুচ্ছিল, ওখানে বললো উপর হয়ে পড়ে আছে।
হুম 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 আচ্ছা।
এইভাবে সবাই একে একে করে ওখানে যে বিবাসারা বাড়ির পাশে, আর এ, একটা দাদাকে বললো, দাদা তখন গেল, বললো পুলিশের খবর দেবো। সেখানে গিয়ে বললো কি না ওই লাশটা। তারপরে আমরা সব দেখতে গেলাম, একে একে দেখলো উপর হয়ে পড়ে আছে উলঙ্গ অবস্থায়।
তো এখানকার মনে হচ্ছে?
তাছাড়া না, মুখ না দেখলে কি করে চিনতে পারবো সে তো জানি না।
মাঝখানে একজন কথা ঠিক আছে।
হ্যাঁ, মুখটা তো উপর হয়ে পড়ে আছে, তবে তো জানতে পারবো।
হ্যাঁ, মানে কি মনে হচ্ছে রাতের দিকের ঘটনা হতে পারে?
না, তা জানি না, ওটা তো বলতে পারবো না। আমাদের বাড়ি তো সামনে, পেছনে তো।
আচ্ছা, কি কোনো ড্রেনে ভেসে এসছে?
ড্রেনে ভেসে এসে কি সেটাও আমরা বলতে পারছি না। কখন কি মাঝরাত্রিরে কে ফেলেছে কি করে জানবো।